১৯৫৯ সালের ফেব্রুয়ারি, রাশিয়ার উরাল পর্বতমালার শীতল রাতে শুরু হয়েছিল এক অভিযানের গল্প, যা পরিণত হবে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর রহস্যে। ইগর ডায়াটলভ নামের এক তরুণ প্রকৌশলী নয়জন বন্ধুকে নিয়ে বেরিয়েছিলেন তুষারের রাজ্যে অভিযান করতে। হাসি, উচ্ছ্বাস আর অ্যাডভেঞ্চারের উত্তেজনা সবই ছিল তাদের মুখে। দিন পেরিয়ে রাত নামে। তারা পৌঁছায় এক নির্জন উপত্যকায়। সেখানেই তাঁবু ফেলে বিশ্রাম নেয় সবাই। কেউ জানত না এই রাতই হবে তাদের শেষ রাত। মধ্যরাতে হঠাৎ পাহাড় কেঁপে ওঠে। বাতাসে ভেসে আসে অদ্ভুত গর্জন। কেউ দরজা খুলতে চায়, কেউ চুপ করে থাকে। ভয় ছড়িয়ে পড়ে সবার চোখে। এক মুহূর্তে সবাই নিজেদের হাতে তাঁবু কেটে বাইরে বেরিয়ে আসে, কেউ খালি পায়ে, কেউ আধা কাপড়ে। বরফের মাঝে দৌড়ে চলেছে তারা অজানার ভয়ে। ১০ দিন পর উদ্ধারকারী দল তাদের দেহ খুঁজে পায়। কেউ গাছের নিচে, কেউ বরফের মাঝে। কিন্তু কারো চোখ নেই, কারো জিহ্বা নেই, তবুও শরীরে কোনো বাহ্যিক আঘাত নেই। তদন্তকারীরা স্তম্ভিত। তাঁবুর ভেতর থেকে কাটা দাগ, ভয়ঙ্কর আঘাত, অদ্ভুত আলোর চিহ্ন। কেউ বলে এটা ছিল গোপন সামরিক পরীক্ষা, কেউ বলে প্রাকৃতিক কোনো অজানা শক্তি। ৬ দশক পেরিয়েও রহস্যের শেষ নেই। ২০১৯ সালে সরকার বলে হয়তো তুষারধস। কিন্তু প্রশ্ন রয়ে যায়, তাহলে তাঁবুর ভেতর থেকে কেন কাটা হলো? আজও যারা সেই স্থানে যায়, তারা বলে বাতাসে শোনা যায় সেই রাতের গর্জন। Dyatlov Pass এখনও ফিসফিস করে বলে, কিছু রহস্য বরফের নিচেই চাপা থাকে চিরদিনের জন্য।